আমরা যারা বড়দের থেকে অনেক দূরে বাচ্চাদের একা হাতে মানুষ করছি, তাদের জন্য বাচ্চাদের ইনস্ট্যান্ট কিছু খাবারের রেসিপি অবশ্যই থাকা উচিত। তবে বাইরের কোনো সেরেলাক খুব একটা দেওয়া আমি যেহেতু প্রেফার করি না, তাই সমস্ত কিছু বাড়িতেই বানিয়ে রাখি। শুধুমাত্র আধা ঘন্টা সময় ব্যয় করে 15 দিনের ব্রেকফাস্ট চটজলদি বানিয়ে কী করে স্টোর করে রাখি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আজকে তোমাদের সাথে যে সমস্ত রেসিপিগুলো শেয়ার করব সেগুলো শুধুমাত্র বাচ্চাদের ব্রেকফাস্টে না, মিড মর্নিং স্ন্যাক হিসেবে, আবার কখনো কখনো যদি খুব ব্যস্ততার মধ্যে আমরা থাকি কিংবা ধরো আমাদের শরীর ভীষণ খারাপ, কিছু বানাতে ইচ্ছা করছে না, তখন কিন্তু লাঞ্চ হিসেবেও বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। একটা প্লেটে বেশ কিছুটা ড্রাই ফ্রুট আর অন্য একটা প্লেটে আমি এখানে পাম্পকিন সিডস নিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইতে বেশ কিছুটা চিড়ে এবার আমি ড্রাই রোস্ট করে নেব। আমার মতন এখন প্রায় বেশিরভাগ মায়েরাই বাইরের প্যাকেটে কোনো তৈরি ইনস্ট্যান্ট খাবার বাচ্চাদের দিতে প্রেফার করে না। মাঝে মধ্যে দিলে যদিও খুব একটা ক্ষতি হয় না, কিন্তু যদি আমাদের হাতে সময় থাকে তাহলে যদি সপ্তাহে একবার কিংবা 15 দিনে একবার এই ব্রেকফাস্টগুলো আমরা বানিয়ে রাখতে পারি, তাহলে 15 থেকে 20 দিন আর কোনো চিন্তাই থাকবে না। প্রথমে চিড়েটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, 2-3 মিনিট মতন হয়েছে। এটার মধ্যে পাম্পকিন সিডস, কিছুটা পরিমাণ ড্রাই খেজুর, আমন্ড আর কাজু দিয়ে আরও খানিকক্ষণ ড্রাই রোস্ট করে নেব। চিড়ে কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো। চিড়েতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তাছাড়াও প্রচুর নিউট্রিশন রয়েছে। এটা কিন্তু বাচ্চাদের ডায়েটে অবশ্যই তোমরা ইনক্লুড করবে। বেশ সুন্দর করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার অন্য একটা শুকনো থালায় ভালো করে ছড়িয়ে এটাকে খানিকক্ষণ ফ্যানের নিচে রেখে দেবো ঠান্ডা হতে। অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, কিংবা ধরো আমাদের মায়েদের শরীর ভীষণ খারাপ, কিছুই বানাতে ইচ্ছে করছে না কিংবা শরীর সাথ দিচ্ছে না, সেই সমস্ত দিনগুলোর জন্য এই ব্রেকফাস্ট কিংবা লাঞ্চের অপশানগুলো কিন্তু ভীষণ ভালো। এতে করে বাচ্চাদের পেটটাও ভরবে, আর আমাদের মায়েদের মনে যে একটা গিল্ট ফিলিং কাজ করে যদি আমরা বাচ্চাদের ঠিকঠাক কোনো খাবার বানিয়ে দিতে না পারি, সেই গিল্ট ফিলিংটাও আসবে না, কারণ বাড়ির তৈরি একদম হেলদি খাবার কিন্তু অসুস্থতার মাঝখানেও কিংবা ভীষণ ব্যস্ততার মাঝখানেও আমরা বাচ্চাদের অফার করতে পারবো। এখানে সুজি নিয়ে নিয়েছি, সুজিটাকেও বেশ অনেকক্ষণ ড্রাই রোস্ট করে শুকনো থালায় ঠান্ডা হতে দিয়ে দেবো। সুজিটা ড্রাই রোস্ট করে স্টোর করে রাখলে পরবর্তীকালে সুজির যে কোনো রেসিপি খুব চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। আবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা মাখানা ড্রাই রোস্ট করতে দিয়ে দিচ্ছি। মাখানার যে কত পরিমাণে হেলথ বেনিফিটস রয়েছে সেটা হয়তো গুণে শেষ করা যাবে না। বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, তার সাথে সাথে আমাদের জন্য। মাখানার মধ্যেই আমি বেশ কিছুটা কাজু, বেশ কিছুটা পাম্পকিন সিডস, আমন্ড আর শুকনো খেজুর একসাথে দিয়েই ড্রাই রোস্ট করে নিচ্ছি। তোমরা যদি চাও তাহলে মাখানাটাকে আলাদা রোস্ট করে নেবে, আর আলাদা করে ড্রাই ফ্রুটগুলো রোস্ট করে পাউডার বানিয়েও কিন্তু স্টোর করে রাখতে পারো। আমি এগুলো একসাথেই ড্রাই রোস্ট করে একসাথেই ব্লেন্ড করে রাখি, এতে করে খাওয়াতে আমার সুবিধা হয়। মাখানাটা দেখবে ড্রাই রোস্ট হয়ে গেলে এই যে একদম হাত দিয়ে একটুখানি প্রেশার দিলে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখনই বুঝবে মাখানা কিন্তু সুন্দর করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার মাখানাটাকেও আমি ভালো করে একটা থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা হতে রেখে দিচ্ছি।
এবার আসি ওটসের পালায়। ওটসও কিন্তু আমাদের বাচ্চাদের জন্য ভীষণ ভালো। সবার একটা ভুল ধারণা থাকে ওটস খেলেই বুঝি ওয়েট লস হয়ে যায়, এরকমটা একদমই না। ওটসের মধ্যে নানান রকম পুষ্টি গুণাগুণ সম্পন্ন অন্যান্য জিনিসপত্র অ্যাড করে খেলে কিন্তু এটা বাচ্চাদের ওয়েট গেইন করাতেও সাহায্য করে। ওটসের সাথেও আমি পাম্পকিন সিডস, কিছুটা আমন্ড, কিছুটা ক্যাশিউ, কিছুটা ড্রাই খেজুর সমস্ত কিছু একসাথে দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বাচ্চাদের জন্য কাজু, আমন্ড এগুলো তো উপকারী, তার সাথে সাথে পাম্পকিন সিডস বা যে কোনো ধরনের সিডসও কিন্তু ভীষণ উপকারী। তাই বাচ্চাদের ডায়েটে অবশ্যই ড্রাই ফ্রুট আর যে কোনো পরিমাণে সিডস কিন্তু অ্যাড করা উচিত বাচ্চাদের ওভারঅল গ্রোথ এবং ওয়েট গেনের জন্য। এখানে আমি এক প্যাকেট রাগি নিয়েছি। রাগি বাচ্চাদের গ্রোথের জন্য ভীষণ ভালো। এক বছরের পর থেকে আমি কৃষ্ণসোনাকে রাগি খাওয়ানো শুরু করেছি। এর আগে কৃষ্ণসোনার এক বছরের ব্রেকফাস্ট রেসিপিতেও আমি রাগির একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও চাইলে তোমরা দেখে নিতে পারো। রিসেন্টলি আমি অর্গানিক তাতোয়ার এই রাগি পাউডারটা নিয়েছি। আর এই গরমকালে অবশ্যই ব্রেকফাস্টে যদি ছোলার ছাতু রাখা হয় সেটাও বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, আর তার সাথে সাথে কিন্তু ভীষণ রিফ্রেশিংও এই জিনিসটা। তো এই দুটোও আমি কৃষ্ণসোনার জন্য ব্রেকফাস্টের অপশান হিসেবে রাখি। এগুলো মাঝে মধ্যে ব্রেকফাস্ট হিসেবে দিই, আবার মাঝে মধ্যে যখন স্কুল থেকে বাড়িতে আসে ওই ধরো 11টা 11:30টার মধ্যে যেই সময় আমি আগে ওকে ফল খাওয়াতাম সেই সময় এই ধরনের খাবারগুলো এখন আমি ওকে দিয়ে থাকি। আলাদা একটা কন্টেনারের মধ্যে রাগি আর ছাতুটাকে ঢেলে ভালো করে লিড লাগিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। রাগির যদি কোনো রকম রেসিপির দরকার পড়ে বাচ্চাদের জন্য অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও, আমি আমার নতুন ব্লগগুলোতে ছোট ছোট করে রেসিপি শেয়ার করার চেষ্টা করব। রাগি দিয়ে আপেল খাওয়ানো যেতে পারে, রাগি দিয়ে পরিজ বানানো যেতে পারে, রাগি দিয়ে কলা, আমন্ড এগুলো খাওয়ানো যেতে পারে, এমনকি রাগি দিয়ে রুটি বানিয়েও বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। কোনো রকমের খাবার ইন্ট্রোডিউস করার আগে নিজে একবার শিওর হয়ে নেবে যে না এই ধরনের খাবার তোমার বাচ্চাকে খাওয়ানো উচিত কিংবা উচিত না, কিংবা ধরো একবার ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। আমিও তোমাদের মতনই একজন সিম্পল মা, সাধারণ মা, নতুন মা হয়েছি, অনেক রকম রিসার্চ করেছি, ডাক্তারের সাথে কথা বলে তবেই কিন্তু এই জিনিসগুলো বাচ্চার ডায়েটে আমি ইনক্লুড করেছি। তবে মনে রাখবে প্রত্যেকটা বাচ্চার ডাইজেশন সিস্টেম কিন্তু আলাদাভাবে কাজ করে, প্রত্যেকটা বাচ্চার গ্রোথ কিন্তু আলাদাভাবে হয়। তাই হয়তো আমার বাচ্চা যেই খাবারটা খুব ইজিলি হজম করতে পারবে তোমার বাচ্চা নাও করতে পারে, আবার এরকমও হয় তোমার বাচ্চা যেটা খেয়ে হজম করতে পারবে আমার বাচ্চার হয়তো সেটা স্যুট হলো না। তো এটা কিন্তু বাচ্চা টু বাচ্চা ভ্যারি করে। তো এই জিনিসটা মায়েদের আমাদের একটু বুঝে শুনে খাওয়াতে হবে। যে কোনো নতুন খাবার বাচ্চা ডায়েটে ইনক্লুড করার সময় হলো সকাল কিংবা দুপুরবেলা। সকাল কিংবা দুপুরবেলা অল্প একটু করে খাইয়ে দেখবে, যদি কোনো অ্যালার্জির রিয়াকশান না হয়, গ্যাসের সমস্যা না হয়, তাহলে পরবর্তীকালে সেই খাবারটাকে কন্টিনিউ করবে। এখানে আমি চিড়ে ড্রাই ফ্রুট যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারে ভালো করে পাউডার বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ভালো করে স্টোর করে রেখে দেবো। যেহেতু গরমকাল তাই এই ধরনের ড্রাই রোস্ট করা যে কোনো খাবার আমি ফ্রিজে স্টোর করে রাখি। যদি শীতকালে এগুলো বানানো হয় তাহলে কিন্তু ফ্রিজে না রাখলেও কোনো ক্ষতি হয় না। একে একে আমি যেই সমস্ত জিনিসগুলো ড্রাই রোস্ট করেছিলাম সব কিছু ভালো করে পাউডার বানিয়ে আলাদা আলাদা কন্টেনারে রেখে ভালো করে লিড লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এতে করে 15 থেকে 20 দিনে এই খাবারগুলো কিন্তু বেশ ভালো থাকে।
এখানে আমি কৃষ্ণসোনার জন্য একটুখানি মিড মর্নিং স্ন্যাক বানাচ্ছি। খেজুর 3-4টে মতন ভিজিয়ে রেখেছিলাম, সেই খেজুরগুলোই ভালো করে একটুখানি টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। খেজুরের সাথে সাথে বেশ কিছুটা কিশমিশও আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কিশমিশগুলো এটার মধ্যে দিয়ে দেবো। আজকে আমি যেই পাউডারগুলো বানিয়ে রাখলাম তার মধ্যে একটা পাউডার দিয়ে একটা আমি স্ন্যাক বানিয়ে বা ব্রেকফাস্ট বানিয়ে দেখাচ্ছি। তোমাদের যদি প্রত্যেকটা পাউডারের রেসিপি দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, পরবর্তী ব্লগগুলোতে আমি দেখিয়ে দেবো। কলা যে একটা সুপারফুড তোমরা সবাই জানো, বাচ্চাদের ওয়েট গেনে ভীষণ সাহায্য করে, তাই কলাটা প্রায় প্রায় দিনই আমি কৃষ্ণসোনাকে দিয়ে থাকি। একটা কলা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার চিড়ে আর ড্রাই ফ্রুটের যেই পাউডারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পাউডারে 3 থেকে 4 চামচ মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি। এবার যেহেতু চিড়ে ভীষণ শুকনো হয় আর একটু গলা শুকিয়ে আসে, তাই আমি একটু পরিমাণ মতন জল দিচ্ছি। এটার মধ্যে চাইলে কিন্তু দুধ অ্যাড করা যেতে পারে, তবে এখন আমি বেশি পরিমাণে দুধ কৃষ্ণসোনাকে দেওয়া প্রেফার করি না। তো এখানে ভালো করে একটা স্মুদি মতন বানিয়ে নিয়েছি। এই ধরনের স্মুদি বাচ্চাদের অবশ্যই খাওয়াবে, তাহলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হতে বাধ্য। তবে ওয়েট গেইন কিন্তু একদিনে হয় না, এটার জন্য সময় লাগে। ধৈর্য ধরে অ্যাটলিস্ট 2 মাস এই জিনিসগুলো ফলো করে দেখো, দেখবে হাতে নাতে তোমরাও কিন্তু রেজাল্ট পাবে। যে সমস্ত পাউডারগুলো বানিয়ে রাখলাম প্রত্যেকটা গুঁড়ো করার পরই দেখতে একই রকম হয়ে যায়, তাই আর কি ওপরে আমি লিখে রাখছি যে কোন কন্টেনারে কোন পাউডারটা রেখেছি। এখানে আমি 4-5 রকমের অপশান দেখিয়ে দিলাম। এটা হলো 4-5 রকমের ব্রেকফাস্ট অপশান। তার সাথে সাথেও আমার ছেলে যেহেতু এখন 2 বছরের হয়ে গেছে, ও রুটি, পরোটা, লুচি, স্যান্ডউইচ এই জিনিসগুলো ব্রেকফাস্টে খেয়ে থাকে, তাই ওগুলোর সাথে মিশিয়ে আমি এই জিনিসগুলো দিয়ে থাকি। মানে রোজ শুধুমাত্র ওই পাউডার বেস খাবারগুলো দিই না, ওই শক্ত খাবারগুলোও দিই, আবার মাঝে মাঝে এই জিনিসগুলোও দিয়ে থাকি। কিন্তু যদি এই পাউডারগুলো রোজ ওদের ব্রেকফাস্টে খাওয়ানো হয় তাতে করেও কোনো রকম অসুবিধা হবে না, কারণ এগুলো প্রত্যেকটাই বাড়িতে তৈরি, হাইজেনিক ওয়েতে তৈরি, আর প্রত্যেকটা খাবারেরই দারুণ রকমের হেলথ বেনিফিটস রয়েছে। তবে আমার একটা যদি পরামর্শ নিতে চাও তাহলে আমি একটা পরামর্শ তোমাদের এটাই দিতে পারি, বাচ্চাদের সবসময় এই স্মুদি কিংবা লিকুইড জাতীয় কিংবা পেস্ট জাতীয় খাবার যদি সবসময় খাওয়ানো হয় তাহলে বাচ্চারা না সলিড খাবার খেতে খুব একটা ইচ্ছে প্রকাশ করে না। তাই আর কি এই ধরনের স্মুদি কিংবা লিকুইড জাতীয় খাবারের সাথে সাথে শক্ত খাবারগুলো দেওয়াও কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদের চালিয়ে যেতে হবে। এখানে আমরা দুপুরে খেতে বসে পড়েছি, আজকে নানান রকমের ভর্তা বানিয়েছি। আর এখানে ছেলের কাণ্ড দেখো, একটা পেনের পুরো ওই নিবটাকে খারাপ করে পুরো হাতে ইঙ্ক লাগিয়ে রেখেছে। ওকে আগে ধুইয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, তারপর আমরা খেতে বসে পড়েছি। এদিকে খানিকক্ষণ ও শুকনো ভাত খেয়ে নিল। ও যদিও আমাদের সাথে বসে না ভীষণ খেতে পছন্দ করে। তো এই জিনিসগুলো তোমরা বাচ্চাদের সাথে ফলো করবে। তোমরা যখন খেতে বসবে তখন বাচ্চাদের নিয়ে খেতে বসবে, দেখবে ওরা ভীষণ পরিমাণে খুশি হয় আর নিজেই দেখবে হাতে ধরে খাওয়ার চেষ্টা করে। আমি খানিকক্ষণ আগেই রিকিকে একটুখানি অল্প অল্প করে সব ভর্তাগুলো দিচ্ছিলাম, আর সেটাই কৃষ্ণসোনা দেখেছে। এখন দেখো কি সুন্দর একটা ছোট্ট চামচ দিয়ে আমার ভাতের ওপর এই টমেটো ভর্তাটাকে দিয়ে দিচ্ছে। ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। ছেলে কিন্তু আমার বড্ড খেয়াল রাখে, যখন আমার শরীর খারাপ হয় আমার মাথায় হাত বুলিয়ে দেয়। আমি যদি বলি বাবা আমার পিঠে ভীষণ ব্যথা করছে, আবার পিঠটাকে সুন্দর করে টিপে দেয়। মানে মায়ের কিন্তু খেয়াল ছেলে খুব সুন্দরভাবেই রাখতে পারে।
খাওয়া দাওয়ার পরপরই দেখছি আকাশটা একেবারে মেঘলা করে এসছে। কৃষুর জন্য এই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বাটার আর একটু ডাল সেদ্ধ, এটাই আজকে কৃষু সোনাকে লাঞ্চে দেবো। ওর এক একটা কাণ্ড কারখানা দেখলেই না হাসিতে পেট একেবারে ব্যথা হয়ে যায়। কি যে খুশি হই আমরা এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো দেখতে, সেটা বলার মতন না। শার্টের ভেতরে পাটাকে ঢুকিয়ে বসেছিল, তারপর যেই দেখেছে আমি শ্যুট করছি, ব্যাস ওর লাফালাফি শুরু হয়ে গেছে। আজকে যেই পাউডারগুলো বানিয়ে দেখালাম সেগুলো কিন্তু নর্মাল দুধের সাথে মিক্স করেও বানিয়ে খাওয়ানো যেতে পারে, এর মধ্যে নানান রকম ফল দিয়ে স্মুদি বানিয়েও খাওয়ানো যেতে পারে। সন্ধেবেলায় একটু এসেছিলাম বার্গার কিংয়ে, আর এই যে দেখো ঢোকার সাথে সাথেই দু তিনটে বাচ্চা না বার্গার কিংয়ের গেটের সামনেই বসেছিল, দেখে ভারী মায়া লাগছিল, তাই আর কি অর্ডার করার সময় ওদের জন্য কিছুটা বার্গার আজকে অর্ডার করে দিয়েছি। মা হওয়ার পর থেকে বাচ্চাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্টটা না অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে। মানে প্রত্যেকটা বাচ্চার মধ্যেই যেন আমি কেন না কৃষুকে খুঁজে পাই। আমার মনে হয় যে ওই বাচ্চাটা কষ্টে রয়েছে, আমার পক্ষে যদি সম্ভব হয় কিছুটা হেল্প করা, তাহলে আমার মনে হয় সেই জিনিসটা করা উচিত। এখানে কৃষু দেখো কী পরিমাণে খুশি, লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে। আবার এই ক্রাউনগুলো আজকে প্রত্যেকটা টেবিলের উপরেই রাখা ছিল, তাই আর কি ছেলে বাবাকে পরিয়ে দিচ্ছে, কখনো আমাকে পরিয়ে দিচ্ছে। এই যে আমাদের অর্ডার চলে এসেছে, আর তার সাথে সাথে আমরা বাচ্চাগুলোর জন্য যেটা অর্ডার করেছিলাম সেটাই যে প্যাকিং করা রয়েছে। এবার আমি গিয়ে বাচ্চাগুলোকে একটুখানি এই বার্গারগুলো দিয়ে আসবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলো না। যদি কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, তাহলে তোমাদের কমেন্ট পড়ে আমি নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব।